पाताल गंगा।
पाताल गंगा यहाँ।
हमारे यहाँ के लिए एक विश्वास का सूचक है। इसी।
বন্ধুরা, একবার ভাবুন, হিন্দু ধর্মের প্রমাণ যদি দুনিয়ার সামনে না আসতো, সে Ramayan এর সাথে জড়িত প্রমাণই হোক বা মহাভারতের সাথে জড়িত প্রমাণ, যা সময়ে সময়ে মিলেছে। উদাহরণের জন্য যদি আমি আপনাদের বর্তমানের একটি ঘটনার কথা বলি, তাহলে রাজস্থানে মহাভারতের কালের হাতিয়ার পাওয়া গেছে, যা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে জানাতে চলেছি। একইভাবে হিন্দু ধর্মের বিভিন্ন প্রমাণ হাজারো সংখ্যায় ভারতের ভূমি থেকে পাওয়া গেছে, সাথে বিদেশেও পাওয়া যাচ্ছে। এত কিছুর পরেও কিছু কট্টরপন্থী এটা বলে যে আমাদের সনাতন ধর্মের কোনো প্রমাণই নেই, Ramayan আর মহাভারত তো কেবলমাত্র কাল্পনিক কথা। ভাবুন বন্ধুরা, যদি দ্বিতীয় ধর্মের মতন আমাদের এখানেও কাল্পনিক গল্প থাকতো, কোনো প্রমাণ থাকতো না, তাহলে হয়তো এতদিন আমাদের কনভার্ট করে দেওয়া হতো বা আমরা নিজেরাই কনভার্ট হয়ে যেতাম। কারণ আমাদের বিশ্বাস অনেক দুর্বল। হিন্দুরা অনেক কনভার্ট হয়। হিন্দুদের কেবলমাত্র বাহানা চাই মন্দিরে না যাওয়ার আর হিন্দু ধর্মের নিন্দা করার। ছাড়ুন এসব কথা, অন্য বিষয় হতে পারে। কিন্তু আপনারা কি জানেন, যখন পিনাক ধনুকের কথা বলা হচ্ছে, যে ধনুক ভেঙেছিলেন ভগবান শ্রীরাম, সেই ধনুকের অংশ আজও কোথায় রাখা আছে? আজও কি তার পূজা করা হয়? এই কথা শুনতে হয়তো আপনাদের একটু অবিশ্বাস্য লাগবে, কিন্তু এই কথা সত্য। হ্যাঁ বন্ধুরা, আজও একটি জায়গায় এমন যেখানে পিনাক ধনুকের সেই টুকরো রাখা আছে, যেখানে আজও লাখো সংখ্যায় লোক দর্শন করতে আসেন। যদি আপনারা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আমরা আজকের ভিডিওতেই জানব কোথায় রাখা আছে সেই পিনাক ধনুকের টুকরো, কেমন দেখতে সেই ধনুক, কোথায় সেই জায়গা, আর কোথায় বা সেটি রাখা আছে সেই প্রাচীন শক্তিশালী ধনুকের টুকরো। বন্ধুরা, তার আগে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। সাথে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ভগবান শ্রীরামের সাথে জড়িত এই প্রমাণ যেখানে স্থিত তা বেশি দূরে নয়, বরং ভারতের প্রতিবেশী দেশ নেপালে। আর এটি নেপালের জনকপুর প্রান্তের ধনুকা জেলায় অবস্থিত। আর ধনুকা জেলা, যার নামই ধনুক, এর থেকেই আপনারা আন্দাজ করতে পারেন যে নেপালে ধনুকের পূজা করা হয়। বন্ধুরা, মনীষী দধিচীর হাড়ের থেকে তিনটি ধনুক বানানো হয়েছিল। প্রথমটি ছিল বজ্র, দ্বিতীয়টি ছিল সারঙ্গ, আর তৃতীয়টি ছিল পিনাক। বজ্র ইন্দ্রদেব পেয়েছিল, সারঙ্গ পেয়েছিল বিষ্ণুদেব, আর পিনাক ছিল ভগবান শিবের। রাজা জনকের আগে তার পূর্বজ দেবব্রতের কাছে পিনাক ধনুক রাখা ছিল। Ramayan অনুসারে এই বিশাল আকৃতির ধনুক এক বড় লোহার সিন্ধুকে রাখা ছিল, যাতে আটটি লোহার পায়া লাগানো ছিল। আর যেখানে ভগবান রাম আর মাতা সীতার স্বয়ংবর হচ্ছিল, ওখানে একে পাঁচ হাজার লোক মিলে টেনে টেনে নিয়ে এসেছিল। এর থেকেই আপনারা আন্দাজ করতে পারেন এই পিনাক ধনুক, যাকে ভগবান রাম এক হাতে ওপরে উঠিয়েছিলেন, তা কত বেশি শক্তিশালী ছিল। এই সমস্ত ঘটনার বর্ণনা আপনারা Ramayan এর বালকাণ্ডের সাতশোটি সারাংশে দেখতে পাবেন। যখন ভগবান শ্রীরাম এই ধনুকে তীর লাগিয়েছিলেন তখন তা ভেঙে যায়। শিবধনুক এক ভয়ঙ্কর আওয়াজের সাথে তিনটি টুকরো ভেঙেছিল।
এর মধ্যে ধনুকের একটি টুকরো আকাশে চলে যায়, দ্বিতীয় টুকরোটি পাতালে চলে যায়, আর তৃতীয় টুকরো যা ধনুকের মাঝের অংশ ছিল তা পৃথিবীতেই পড়ে যায়। আর সেই অংশটিই পড়েছিল নেপালে, এবং যেখানে এটি পড়েছিল তাকে ধনুকা ধাম বলা হয়।
ये क्या है कि आपको विष्णु पुराण के अनुसार इनको महर्षि दधीची, शंकर भगवान ने दधीची मुनि के हड्डियों से धनुष बनाए, त्रिपुरासुर संग्राम किए।
हम्म। हम्म।
इसके बाद वो धनुआ परशुराम को दिए, परशुराम ने जनक महाराज को दिया था।
हम्म, अच्छा।
तो सीता स्वयंवर रची, जनकपुर तोड़ा, वहां प्रभुदोई चाप खंड मही डारे, तीन टुकड़े हुए, ऐसे टूटा।
टूटा वहां पे।
तो दाहिना वाला भाग गया आकाश, जो रामेश्वरम धनुषकोटी, और बायां गया पाताल जनकपुर धनुषागर, राम मंदिर के सामने एक बड़ा तालाब है।
हम्म।
तो ये बीच वाला टुकड़ा तही जन राम मध्य धनु तोड़ा, बीच का टुकड़ा। तो ये मेन टुकड़ा ही पर ये पेड़ है, ये पीपल।
हम्म। अच्छा अच्छा।
ये पेड़ को भी साढ़े पांच सौ बरस से ऊपर बता रहा है वैज्ञानिक।
अच्छा।
अब धनुष का बढ़ोतरी हो रहा है, लंबाई बढ़ता जा रहा है पूरब की ओर। जैसे
এখানে যে ধনুকটি আপনারা দেখতে পাচ্ছেন, মানা হয় এটি সেই পিনাক ধনুকেরই মাঝের টুকরো। আর বিজ্ঞানীরা যখন এর ওপর রিসার্চ করে, কার্বন ডেটিং পদ্ধতিতে এর সত্যতা জানার চেষ্টা করে, তখন জানা যায় এটা কোটি কোটি বছরের পুরানো। এটা সেই শক্তিশালী পিনাক ধনুক যার সম্পর্কে রামচরিত মানসে লেখা হয়েছে। এখন আপনারা হয়তো ভাবছেন আমরা কিভাবে বিশ্বাস করব যে এটা সেই পিনাক ধনুক। তাহলে শুনুন বন্ধুরা, আপনারা জেনে আশ্চর্য হবেন যে এটা এমন একটি ধাতু দিয়ে তৈরি যার সম্পর্কে বিজ্ঞানীরা পর্যন্ত কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। আর এর সম্পর্কে ধনুকা ধামে একটি পোস্টার লাগানো আছে, যাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে লেখা আছে এটি শিবধনুকের অংশ, যা এখানে ধনুকা ধামে স্থিত, যা প্রতি পাঁচ থেকে সাত বছরে একটু একটু করে বড় হচ্ছে। এরই সাথে নেপালের সমস্ত লোক এই ধনুকা ধামের দর্শন তো করেনি, সাথে এখানে এক আশ্চর্যজনক রূপের কুণ্ডও আছে, যে কুণ্ডের জলের পরিমাণ দেখে আন্দাজ করা যায় যে এই বছরে পুরো নেপালের ফসল কেমন হবে।
पाताल गंगा यहाँ।
हमारे यहाँ के लिए एक विश्वास का सूचक है, इसी से आंकड़ा करता समय कैसा है, फसल कैसी है, बारिश कैसी है।
फसल कैसी है।
বন্ধুরা, এরই সাথে ধনুকাধামের সাথে জোড়া আরও একটি মান্যতা প্রসিদ্ধ। যদি কোনো ব্যক্তির জরুল থাকে, তা যদি বাড়তে থাকে, তাহলে লোকেরা এখানে এসে মান্যত করে আর তা চমৎকারের সাথে ঠিক হয়ে যায়। এরপরে মানুষ এখানে বেগুন দান করে। পিনাক ধনুকের এই টুকরো কোন ধাতু দিয়ে তৈরি হয়েছে, বিজ্ঞানীদের মধ্যে এই সমস্ত কিছুকে নিয়ে আজও গবেষণা চলছে। আর ভারতে তো ভগবান রাম কারো পুত্র, কারো গুরু, আবার কারোর ভাই, কারোর বন্ধু, এই রূপে মানা হয়। কিন্তু নেপালে ভগবান রাম কেবলমাত্র তাদের জামাই আর মাতা জানকী তাদের জন্য কন্যার সমান। এই প্রকার শ্রীরামের মধ্যে তারা জামাইয়ের ছায়াই দেখতে পায়। পুরো নেপালে শ্রীরামকে সবাই অনেক আদর, ভালোবাসা আর সম্মান করেন। সাথে ধনুকাধামের সাথেও মানুষের অনেক আস্থা জড়া। এখানে রামনবমী, দশেহারা, সীতা জয়ন্তী তথা আলাদা আলাদা পর্বে অনেক আয়োজনও করা হয়। বন্ধুরা, যদি আপনারা কখনো নেপাল যান তাহলে জনকপুর ধামে তো অবশ্যই যাবেন। জনকপুর ধাম থেকে এই ধনুকা ধাম মাত্র উনিশ কিলোমিটার দূরেই অবস্থিত। তাই যদি আপনি কখনো নেপালে যান তাহলে অবশ্যই এখানে যাবেন। এখানে গেলে দেখতে পাবেন ত্রেতা যুগে ভগবান শ্রীরামের হাতে খণ্ডিত সেই পিনাক ধনুককে। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে এমনই সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।